নতুন করে আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো পুরুষ বশিকরন মন্ত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি যে কোনো নারী অথবা মেয়ে, যে কোনো পুরুষ অথবা ছেলেকে বশীকরণ করার ক্ষেত্রে ব্যবহার বা প্রয়োগ করতে পারে। কোনো নারী বা আমার কোনো বোন যদি কোনো ছেলেকে পছন্দ করে থাকে বা ভালোবেসে থাকে, কিন্তু সেই ছেলে সেই মেয়ের কথায় সাড়া দেয় না, প্রেমে রাজি হয় না, সেই ক্ষেত্রে ছেলে বশীকরণ মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই মন্ত্র দ্বারা যে কোনো পুরুষ ছেলেকে বশীকরণ করে নিজের আয়াত্তে রেখে নিজের কথা মতো নাচাতে পারেন। ভিডিওতে দেওয়া পুরুষ বশীকরণ মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। তবে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আমার যে সকল বোনেরা তার ভালোবাসার মানুষকে, তার পছন্দের মানুষকে একান্তভাবে আপন করে কাছে পেতে চান, সেই পুরুষ ছেলেকে সারা জীবন সুখে দুঃখে আপনার পাশে রাখতে চান, নিজের সংসার জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে চান, সেই ক্ষেত্রে এই পুরুষ ছেলে বশীকরণ করার মন্ত্রটি আমার বোনেরা অথবা মেয়েরা ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। মন্ত্রটা ব্যবহার করতে হলে প্রথমত আপনাদের কি করতে হবে, ভিডিওতে দেওয়া পুরুষ বশীকরণ মন্ত্রটি সিদ্ধ সাধন পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। তাই আপনাদেরকে আর সিদ্ধ সাধন করতে হবে না, শুধুমাত্রকে মন্ত্রটা ব্যবহারের আমার কাছ থেকে অনুমতি নিতে হবে ও কাজে যে একটা হাদিয়া আছে সেই হাদিয়া বা টাকাটা আপনাকে দিতে হবে। এই কাজটা করতে করতে পারলে পুরুষ বশীকরণ মন্ত্রটি শক্তিশালী ও কার্যকারী হবে। পরবর্তীতে আমার বোনেরা অথবা মেয়েরা যে কোনো পুরুষ ছেলেকে নিজের আয়াত্তে বশ করে রাখতে চাইলে, নিজের কথা মতো নাচাতে চাইলে, নিজের কথার গোলাম বানিয়ে রাখতে চাইলে পুরুষ বশীকরণ মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে আপনাদেরকে শনিবার অথবা মঙ্গলবার বেছে নিতে হবে। একটি সাদা কাগজের ওপরে একটি লাল কলমের কালি দ্বারা পুরুষ বশীকরণ মন্ত্রটি আপনাদেরকে লিখতে হবে।
আপনি যেই পুরুষ বা ছেলেকে বশীকরণ করতে চান তার নাম ও তার মায়ের নাম লিখতে হবে। এই কাজটি আপনার হয়ে গেলে কাগজে লেখা মন্ত্রটি ভালোভাবে পেঁচিয়ে একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে নিজের গায়ে ধারণ করতে হবে। এইভাবে যদি আমার বোনেরা সকল নিয়ম মেনে পুরুষ ছেলে বশীকরণ করার মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে সেই কাঙ্ক্ষিত পুরুষ ছেলে চব্বিশ ঘন্টার মধ্যে নিজের থেকে এসে আপনার কাছে ধরা দিবে ও তার ভালোবাসার কথা স্বীকার করবে।